আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আমরা এসেছি হচ্ছে পুরান ঢাকার ভেতর দারুণ একটা জায়গা, এটা হচ্ছে ফরাশগঞ্জে।
এখানে আসলে আপনার মনে হবে আপনি কয়েকশো বছর আগে ঢাকায় চলে আসছেন।
এই ফরাশগঞ্জের ভেতরে আপনি পুরনো হেরিটেজগুলো কিভাবে ঘুরবেন তা নিয়েই থাকছে আমার আজকের এই ব্লগ।
যারা পুরনো বাড়ি, জমিদারের প্রাসাদ, শত শত বছরের প্রাচীন স্থাপনা ঘুরে ঘুরে দেখতে পছন্দ করেন কিংবা ইতিহাস আর ঐতিহ্যের প্রতি যাদের ভালো লাগা রয়েছে, তারা চাইলে যে কোনো একদিনের এক বেলায় পুরান ঢাকার এই ফরাশগঞ্জে এসে ঘুরে যেতে পারেন। আজকের এই ভিডিওটিতে আমরা কভার করব বা ঘুরে ঘুরে দেখব হচ্ছে লালকুঠি, রূপলাল হাউজ, lokkhi vila, প্রসন্ন ভিলা বা boro bari এবং mongolabash. এবং আমার সাথে সাথে আপনারাও কিভাবে একবেলায় এই সম্পূর্ণ এই হেরিটেজগুলো ঘুরে দেখতে পারেন এটার গাইডলাইনও থাকছে আজকের এই ভিডিওটিতে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটিতে আমাদের সাথেই থাকবেন। যেহেতু আমরা বর্তমানে ফরাশগঞ্জে অবস্থান করছি এবং ফরাশগঞ্জে অবস্থিত যেই পুরনো হেরিটেজগুলো আছে এগুলো আমরা ঘুরে ঘুরে দেখব। তো চলুন তার আগে জেনে নেই যে এই ফরাশগঞ্জের নামকরণটা কিভাবে করা হয়েছে। ফরাশগঞ্জ মূলত ফরাসি এবং গঞ্জ এই দুটো শব্দ থেকে এসেছে। তো গঞ্জ অর্থ আমরা সবাই জানি যে শহর বা বাজার। ফরাসি বণিকরা এখানে বসবাস করতেন এবং এখানে তারা একটি বাজার স্থাপন করেছিলেন যা পরবর্তীতে কিন্তু ফরাশগঞ্জ নামে পরিচিত হয়।
আমি বর্তমানে দাঁড়িয়ে আছি হচ্ছে ঠিক লালকুঠির সামনে।
আমাদের প্রথম স্পটটি থাকবে হচ্ছে লালকুঠি বা নর্থব্রুক হল। তো আপনারা চাইলে খুব সহজে এখানটায় আসতে পারেন। সেক্ষেত্রে আপনাকে প্রথমে সদরঘাট আসতে হবে। সদরঘাট থেকে কিন্তু একটি রিক্সা নিয়ে বললেই হবে যে আপনি লালকুঠি যাবেন, তারা কিন্তু আপনাকে এখানে নামিয়ে দিবে। আর এখান থেকে কিন্তু আপনি আপনার যাত্রাটি শুরু করতে পারেন, মানে হেরিটেজ যে আপনি এক্সপ্লোর করবেন এই লালকুঠি থেকেই আপনি স্টার্ট করতে পারেন।
তো এটার স্টোরিটা যদি বলি, তৎকালীন সময় মানে প্রায় দেড়শো বছর আগে ভারতের গভর্নর জর্জ ব্যারিং নর্থব্রুকের আর কি বাংলাদেশ সফরকে কেন্দ্র করেই কিন্তু এই ভবনটা নির্মাণ করা হয়েছিল।
লালকুঠি বা নর্থব্রুক হলে বর্তমানে সংস্কারের কাজ চলছে। তো ভিতরে কর্মরত একজন আমাকে জানালো যে ভাই এটা বড় জোর গেলে আর দুই থেকে তিন মাসের মতন সময় লাগতে পারে। তো তার পরবর্তীতে খুব সম্ভবত এটা জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। তো অলরেডি আমি বেশ কিছু মানুষজন দেখছি তা যারা হচ্ছে ফটোশ্যুট করতে আসছে এখানে।
রবীন্দ্রনাথ ঠাকুর ঢাকায় আসার পর তাকে কিন্তু নাগরিক সংবর্ধনা এই লালকুঠিতেই দেওয়া হয়। পুরনো ভবন যখন নতুন করে সংস্কার করা হয়, এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। মনে হয় যে পুরনো একটা ইতিহাসকে আমরা নতুন করে আবার জীবিত করলাম। তো ইনশাল্লাহ লালকুঠি তার জৌলুস খুব শীঘ্রই ফিরে পাবে এবং পুরান ঢাকার একটি সাংস্কৃতিক কেন্দ্র হয়ে গড়ে উঠবে খুব শীঘ্রই।
সো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কাজ হচ্ছে, কাজ করতেছে তারা। তো খুব সম্ভবত আর বেশি দিন বাকি নাই যে এই নর্থব্রুক হল বা লালকুঠিটা আমাদের সবার জন্যই উন্মুক্ত করে দেওয়া হবে। তো কাজ খুব ভালো মতনই তারা করতেছে। ভিতরে যাচ্ছি, সো let's see. এটা ছাড়া ষাটের দশকে প্রবীর মিত্র যে অভিনেতা ছিল, বিখ্যাত অভিনেতা, উনি কিন্তু নিয়মিত নাট্যচর্চা করত এই লালকুঠিতে।
এবার আমরা যাব সেন্টার ভবনটার ঠিক রাইট সাইডে যেই ভবনটা আছে সেটার ভেতরে। তো খুব সম্ভবত এটার ভেতরকার রেয়ার ফুটেজটা আপনারা কেউই দেখেন নাই, তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু দেখতে চলছেন।
এটা কিন্তু অনেক বেশি জোস। এটা হচ্ছে আপনার লালকুঠি, লালকুঠির ঠিক পাশেই যে ভবনটা আছে আর কি, সেইটার ভেতরকার চিত্র। আপনারা যদি চিন্তা করেন যে এই পুরানো স্থাপনাগুলো আপনারা ঘুরে ঘুরে দেখবেন, তো প্রথমত আপনারা একদম ফার্স্টে এই লালকুঠিতে আসতে পারেন। আপনার যখন এই লালকুঠিটা দেখা হয়ে যাবে, তারপর আপনি ঠিক সোজা মানে আপনি হচ্ছে বিকে দাস লেনের দিকে হাঁটাই স্টার্ট করলেন, ওই দিকেই কিন্তু আপনি অসংখ্য জমিদার বাড়ি পেয়ে যাবেন।
তারপর লালকুঠি থেকে বের হয়ে একটু সোজা হেঁটে হাতের ডান দিকেই পড়বে এই রূপলাল হাউসটি। তৎকালীন সময় এই রূপলাল হাউসটিকে ফাইভ স্টার হোটেল বলা হতো। রূপলাল হাউসের বর্তমান অবস্থা দেখলে আপনার আফসোস করা ছাড়া আর কিছুই বেরোবে না মুখ দিয়ে, একদমই জরাজীর্ণ অবস্থা। তো জানি না এখনও এটা কেন সংস্কার করার কোনো উদ্যোগ নিচ্ছে না কেউ, বাট এটা উদ্যোগ নেওয়া উচিত।
এই রূপলাল হাউসটা নিয়ে কিন্তু আমাদের ador the name চ্যানেলটায় সম্পূর্ণ একটা ভ্লগ ভিডিও আছে, পুরো ডেডিকেটেড একটা ভ্লগ ভিডিও, আপনারা চাইলে সেটিও দেখে নিতে পারেন এটা নিয়ে সম্পূর্ণ বিস্তারিত জানতে। তো দেখতে পাচ্ছেন অনেক বেশি জোস ছিল আর কি সেই সময়, তা এখন একদমই জরাজীর্ণ অবস্থা।
অনেক বেশি খারাপ অবস্থা আর কি।
রূপলাল হাউসটি প্রথমে নির্মাণ করেছিলেন আর্মেনীয় জমিদার আরাতুন। পরবর্তীতে আরাতুনের থেকে রূপলাল দাস এবং রঘুনাথ দাস কিনে এটাকে আবার পুনর্নির্মাণ করেন। আপনি এটা দেখে কিন্তু মোটামুটিভাবে গেস করতে পারবেন যে একটা সময় এটা কতটা সুন্দর ছিল, যে নির্মাণ শৈলী, কারুকাজ কতটা নিখুঁত আর সুন্দর ছিল। তো বর্তমানে এটা পুরোপুরিভাবে জরাজীর্ণ অবস্থায় রয়েছে।
হচ্ছে মনে প্রাণে চাই যে এই ভবনগুলো যাতে টিকে থাকুক। তো অবশ্যই উচিত বাংলাদেশ সরকারের যে এই জায়গাগুলোর উপরে একটি স্টেপ নেওয়া।
রূপলাল হাউসের পাশেই দাঁড়িয়ে আছে আরেকটি জীর্ণশীর্ণ ভবন, যেটা হচ্ছে নূরজাহান হাউস, যেটা নূরজাহান বেগম কিনেছিলেন এবং পরবর্তীতে তার বংশধররা সেটির মালিক হন। বর্তমানে এটির অবস্থা খুবই করুণ, নিচে বাজার বসেছে। অবহেলায় পড়ে থাকা বর্তমানে নূরজাহান হাউসের চিত্র দেখলে আমার মতন হেরিটেজ লাভার যারা আছেন সবারই কিন্তু ভীষণ আঘাত পাওয়ার কথা। এবার আমরা চলে আসলাম ফরাশগঞ্জের মোহিনী মোহন দাস লেনে অবস্থিত নান্দনিক কারুকার্য খচিত ব্রিটিশ যুগের একটি প্রাসাদ। প্রাসাদটির নাম মঙ্গলাবাস। এই মঙ্গলাবাসটা আসার জন্য আপনি যখন রূপলাল হাউসটা দেখলেন, রূপলাল হাউসটা দেখার পর একটু সোজা গিয়ে হাতের বাঁয়ে যে গলিটা গিয়েছে সেখান থেকে আপনি বরাবর সোজা চলে গেলেই কিন্তু এই মঙ্গলাবাসটা পেয়ে যাবেন। আপনার জন্য আরও সুবিধা হবে আপনি যদি আশেপাশে কাউকে জিজ্ঞেস করে নেন যে মঙ্গলাবাসটা কোথায় অথবা কবি নজরুলের ছাত্রাবাসটা কোথায়, তাহলেই কিন্তু আপনাকে মানুষজন দেখিয়ে দেবে। তো কবি নজরুলের ছাত্রাবাস বললাম কারণ বর্তমানে কিন্তু এই মঙ্গলাবাসটায় অবস্থান করছে কবি নজরুলের যে শিক্ষার্থীরা যারা আছে তারা। শতবর্ষী এই বাড়িটি টাঙ্গাইলের জমিদার যতীন্দ্র কুমার সাহা তার ঢাকার বাসস্থল হিসেবে নির্মাণ করেছিলেন। দেশভাগের সময় অনেকেই সম্পত্তি বদল করতে পেরেছিল, কিন্তু এই যতীন্দ্র কুমার সাহা পারেননি। তো যার কারণে তিনি এই প্রাসাদটি ফেলেই কলকাতায় চলে যান।
এবারে আপনাদের কলেজ প্রতিষ্ঠান।
কলেজ প্রতিষ্ঠানের আন্ডারে আছে, তো যদি সংস্কার করা হয় কলেজের যে প্রতিষ্ঠান আছে ওনারা করবে।
হ্যাঁ হ্যাঁ, তারা করবে। হ্যাঁ।
মঙ্গলাবাসের ভেতরে অবস্থানরত এক ভদ্রলোক আমাদেরকে যেটা জানালো যে ভেতরে এখনও কিছু রুম আছে যেগুলো কিন্তু খুবই জীর্ণশীর্ণ অবস্থা। উপরের যে প্লাস্টার বা উপরের যে সিমেন্টগুলো আছে ওগুলো খসে খসে পড়তেছে, এমনও কিছু রুম আছে। তো অবশ্যই যেহেতু এটা বর্তমানে কবি নজরুলের আন্ডারে রয়েছে, তো অবশ্যই কবি নজরুলের কর্তৃপক্ষের উচিত এই ভবনটার দিকে নজর দেওয়া এবং ভবনটাকে সংস্কার করে আগের রূপে ফিরিয়ে নিয়ে আসার।
আর হচ্ছে আপনারা যে থাকতেছেন, আপনাদের থাকতে কি কোনো সমস্যা হইতাছে?
হ্যাঁ, কিছুদিন আগে আমাদের যে একটা দোতলার মধ্যে আহ, একটা সমস্যা হয়েছিল। আহ, আর এ আপনার এদিক থেকে দেখবেন যে উপরে একটা ধরলে আপনি বুঝতে পারবেন কিন্তু ছাদ থেকে পানি পড়ে, অনেকেরই সমস্যা হয়। এটা একটা ব্যবস্থা নিলে অনেক ভালো হতো। আর দেখেন এই যে এই পাইপগুলা, এই পাইপগুলো কিন্তু মনে করেন যে অনেক আহ, পুরাতন, এগুলো কিন্তু পানি পড়ে এখানে অনেক নোংরা হয়ে যায়। এতে কিন্তু আমাদের আহ, অনেক চলাফেরার ক্ষেত্রে একটা ই হয়।
হুম হুম চলাফেরার ক্ষেত্রেও সমস্যা,
আমি মনে করি যে আমাদের হল প্রশাসন আহ, যদি আহ, আমাদের টিচার যদি ভালো একটা মানে ব্যবস্থা করে, তাহলে মনে হয় এখানে অনেক ছাত্রছাত্রী আহ, আহ, ই করতে পারবে, হ্যাঁ, থাকতে পারবে।
স্বাচ্ছন্দ্যভাবে থাকতে পারবে, তাই তো? হ্যাঁ, বুঝতে পারছি।
জি।
এখন আমি যেই বাসাটার সামনে অবস্থান করতেছি এটা হচ্ছে বসন্ত কুমার দাসের বাসা ছিল। তো উনার নামেই কিন্তু এই পুরো রোডটা, মানে বিকে দাস লেন যে রোডটা গেছে উনার নামেরই শর্ট ফর্ম। তো বসন্ত কুমার দাস অনেক বেশি পরোপকারী ছিলেন, তো তার নামানুসারেই পুরো এই রোডটার নাম, ফরাশগঞ্জের এই রোডটার নাম হচ্ছে বিকে দাস লেন রাখা হয়েছে। এটার স্টোরিটা যদি বলি, তো যেটা হয়েছিল যে দেশভাগ যখন হয় উনিশশো সাতচল্লিশ সালে, তো তখন এই যে বসন্ত কুমার দাস ছিলেন উনি কেলকাটার আসরারুল আসরারুল সাহেবের সাথে উনি হচ্ছে বাসা অদল বদল করেন। তো বাসা অদল বদল করে উনি হচ্ছে আপনার উনি চলে যায় কলকাতায়, পরবর্তীতে আসরারুল সাহেব হচ্ছে এই বাসাটায় হচ্ছে উনি অবস্থান করেন, সপরিবার সহ উনি এই জায়গাটায় থাকতেন। আসসালামু আলাইকুম, কেমন আছো? ভালো আছো? দেখেন যে এই বাসাটা যে সংস্কার করে রাখছে, তো দেখেও ভাল লাগতেছে।
সাতচল্লিশের দেশভাগের সময় পাকিস্তানে অবস্থিত যে হিন্দুরা ছিল, মানে পূর্ব পাকিস্তান, আমরা তো এই বাংলাদেশ সেই সময় হচ্ছে পূর্ব পাকিস্তান ছিলাম, আর ভারতের যে মুসলিমরা ছিল তাদের অবস্থা কিন্তু ওই দেশভাগের সময় অনেক বেশি শোচনীয় ছিল। তো তখন যেটা হয় যে পাকিস্তানে অবস্থিত যে হিন্দুরা ছিল তারা হচ্ছে আপনার ইন্ডিয়ায় চলে যায়, আর ইন্ডিয়ায় অবস্থিত যে মুসলিমরা ছিল তারা হচ্ছে বাংলাদেশে এসে পড়ে। আর দেশভাগের সময় তাদের যে সম্পত্তি ছিল যারা অদল বদল করতে পারছে তারা হচ্ছে করতে পারছে, আর যারা পারে নাই তারা পারে নাই। তখন সেটাকে শত্রু সম্পত্তি হিসেবে বিবেচিত করা হয়েছে। বসন্ত কুমার দাসের বাড়ির ঠিক পাশেই যে পুরনো বাসাটা আছে এটা হচ্ছে প্রসন্ন কুমার দাসের বাসা। প্রসন্ন কুমার দাস ছিলেন বসন্ত কুমার দাসের আপন ভাই। তো তারা দুইজনেই কিন্তু বরিশালের অধিবাসী ছিলেন, বরিশালের জমিদার ছিলেন। তো তার এই বাড়িটা দেখলে কিন্তু আপনার ভীষণ কষ্ট লাগবে, কারণ এই বাসাটার অবস্থা খুবই খারাপ।
যেমনটি দেখতে পাচ্ছেন যে এই জায়গায় কাঠপট্টি হয়েছে, কাঠের কাজ করতেছে। তো জানি না কারা কে বা কারা এই জায়গাগুলো দখল করে আছে, বাট বাসাটা আপনার বিগত চার পাঁচ বছর আগেও একটু দেখার মতন ছিল। বর্তমানে অবস্থা খুবই খারাপ, আর কয়দিন টিকে থাকতে পারবে এই বাড়িটা don't really no. যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আমার বিনীত নিবেদন এই যে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, কারণ এটা আমাকে অনুপ্রাণিত করে আপনাদেরকে নতুন নতুন জায়গাগুলো ঘুরে ঘুরে দেখানোর বা হিডেন জেমগুলো বের করে নিয়ে আসার। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই কিন্তু থাকবেন। তো আজকের মতন এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোন আরেকটি ব্লগে নতুন একটি প্লেসে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।